আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
T V twenty four Bangla.
Baharampur Lok Sabha কেন্দ্রের প্রার্থী অধীর চৌধুরীর সমর্থনে রবিবার বেলডাঙ্গায় এক র্যালি হয়। সেই সময় র্যালির কিছুটা আগে বোমা বিস্ফোরণ হয়। বোমা বিস্ফোরণের পিছনে কংগ্রেসের যাত্রাপথ বিঘ্নিত করা হয় বলে জানান কংগ্রেসের মুখপাত্র জয়ন্ত দাস। নিরপেক্ষভাবে উপযুক্ত তদন্তের দাবি জানিয়ে প্রশাসনের কাছে আবেদন করেন। এদিনের এই বোমা বিস্ফোরণ নিয়ে কি বললেন কংগ্রেসের মুখপাত্র জয়ন্ত দাস, শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
আজ বেলডাঙ্গার ঘটনা, সাড়ে নটায় বহরমপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী অধীর চৌধুরীর সমর্থনে আমাদের র্যালি বের হয় ছেতিয়ানি মোড় থেকে। বিভিন্ন জায়গা পরিক্রম করে যখন আমা আমরা কাজীশাহ গ্রামে এসে প্রবেশ করি, তখন সেই র্যালির সামনে গ্রামবাসীদের মধ্যে থেকে দুজন ছুটতে ছুটতে এসে বলে, দাদা র্যালি নিয়ে আর এগোবেন না, সামনে বোমা বিস্ফোরণ হয়েছে। ক্ষণিকের জন্য হলেও আমাদের র্যালিটা তখন আটকে যায়। খোঁজ খবর নিয়ে দেখি উল্টো দিক থেকে অনেক মানুষ তারা দৌড়াতে দৌড়াতে আসছে। তাদের কাছ থেকে খবর নিয়ে তারা আমাদেরকে খবরটা দেয় যে সেখানে দানেশ মণ্ডল নামে সেই গ্রামের একজনের বাড়িতে লুকিয়ে রাখা বোমা তীব্র আওয়াজ সহ সেখানে বোমা বিস্ফোরণ হয়। যে ঘরে বোমাগুলো মজুদ ছিল সেই ঘরের চাল উড়ে যায় এবং সেখানকার যে গবাদি পশু, সে গবাদি পশুও মারা যায়। তারপরে যখন আমরা র্যালিটা এগোচ্ছি, প্রচার যান যখন এগোচ্ছে, তখন আমরা আরও খবর পাই যে সেই সঙ্গে সঙ্গে বোমা বিস্ফোরণে দুজন ব্যক্তি আহত হয়, যাদেরকে খুব তাড়াতাড়ি অন্যত্র সরিয়ে ফেলার তোড়জোড় শুরু হয়ে গেছে, কারণ সেখানে অনেক আইনি প্রক্রিয়া জড়িয়ে যায়। এই বোমা বিস্ফোরণের পিছনে আমাদের যাত্রাপথকে বিঘ্নিত করা, এলাকার মানুষকে ভয়ে ভীত করা এবং যে হারে কর্মীরা অধীর চৌধুরীর এই র্যালিতে বা দলে দলে সামিল হচ্ছে সেই মানুষদেরকেও একটা বার্তা দেওয়া, সব কিছু মিলিয়েই এই বোমা বিস্ফোরণ বলে আমাদের মনে হয়। আমরা প্রশাসনের কাছে এই দাবি জানাচ্ছি যে নিরপেক্ষভাবে কোনো দলের পতাকার দিকে না তাকিয়ে তারা যেন সঠিকভাবে কাজী স্যার এই ঘটনাটাকে মানুষের সামনে উপস্থাপিত করে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, মনোবীক্ষণ। কলকাতার বাইরে তো বটেই, সমস্ত পশ্চিমবঙ্গে অত্যাধুনিক মানসিক চিকিৎসা, কাউন্সেলিং এবং সাইকোথেরাপির আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান মনোবীক্ষণ, সুস্থ মনের ঠিকানা। যোগাযোগ number seven four seven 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 nine nine five one five অথবা eight nine eight one four six four three double four অথবা nine zero zero seven five seven four seven four zero.